ও কবরস্থানের উন্নতি কল্পে ষোলতম বিরাট ওয়াজ মাহফিল। উক্ত মাহফিলের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আল আজাদুল বারী, সভাপতি গোয়ালফা দক্ষিণ পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ ঈদগাহ মাঠ ও কবরস্থান পরিচালনা কমিটি। আল্লাহর বান্দাকে আল্লাহ কবুল করে নিক, বলি আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইসহাক আলী, সাবেক মেয়র ও সভাপতি বড়াইগ্রাম পৌর বিএনপি। বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, জনাব মোহাম্মদ আব্দুল মজিদ সরকার, জনাব মোহাম্মদ আব্দুল আলিম, জনাব মোহাম্মদ খালেক সরকার, জনাব মোহাম্মদ আলমাস সর্দার। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার পরে যিনি তাশরিফ আনবেন হযরত মাওলানা মোহাম্মদ আতাউল গনি ওসমানী সাহেব কুড়িগ্রাম থেকে এসেছেন, উনি সুন্দর বক্তব্য রাখবেন। আমার পূর্বে কথা বলে আপনাদেরকে ধন্য করেছেন হযরত মাওলানা মোহাম্মদ মহরম আলী এবং আমার অত্যন্ত স্নেহ পদক রেদওয়ানুল ইসলাম রাজু সহ যত মানুষ এখানে এসেছেন কোরআন শোনার জন্য এবং মঞ্চ উপবিষ্ট রয়েছেন বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত ভাইয়েরা, আমার পর্দার অন্তর অবস্থানরত মা এবং বোনেরা, এবং আমার শ্রদ্ধেয় আরেক বড় ভাই বিদ্যুৎ ভাই সহ অত্র এলাকার যুবক আউয়াল বৃদ্ধা বনিতা এবং আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান আদায় করছি যে মহান রব্বুল আলামিন শত ব্যস্ততার মাঝে আমাদেরকে একটু কোরআন শোনার জন্য একটু সুযোগ দান করেছেন। এই জন্য সকলে সমস্বরে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান কালেমা পড়ছি, প্রাণ খুলে জবান খুলে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, সকলে পড়ছি আল্লাহু আকবার হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। বিশ্বনবীর প্রতি দুরূদ এবং সালাম করছি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু জোরে করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, রাত্রি সাড়ে নয়টা বাজতে চলেছে, আমরা রানিং মাহফিলে আছি, আপনারাও ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে এখানে বসেছেন কোরআনের আলোচনা শোনার জন্য। তারপরেও কেন যেন জানতে ইচ্ছে করতেছে আপনারা সকলে কেমন আছেন? আমাদের অবস্থা একটু কেমন যেন ঠান্ডা লাগছে। গতকাল পাবনায় প্রোগ্রাম ছিল রাত্রি এগারোটা টু একটা, এগারোটা উঠাই দিছে, একটা পর্যন্ত হুজুর চালান। এই শীতের রজনী কষ্ট আছে না নেই? কথা বলেন, আছে না নাই? বিরতিহীন ভাবে কোনো ব্যক্তি যদি তিন ঘন্টা এই শীতের দিনে লাগাতার কথা বলতে লাগে, কত কথা তার জমা থাকা লাগবে। তারপরও ইনশাল্লাহ দয়া কার?
আল্লাহ বলেছেন আর রহমান, আমি পরম করুণাময় অসীম দয়ালু। আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছি কোরআন। খলাকাল ইনসান, সৃষ্টি করেছে মানুষ। আল্লামাহুল বায়ান, আল্লাহর নাম দিয়ে তুমি বয়ান শুরু করো। কার হুকুম? আল্লাহর নাম দিয়ে বয়ান শুরু করলে কি শেষ করা যাবে? শেষ করা যাবে মুসলমান? শেষ করা যাবে না। আল্লাহর নামে বয়ান যেখানেই হয় সেখানে আল্লাহর বান্দারা জমায়েত হয়, সমবেত হয়। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের কথা যেখানে মুসলিম যায় সেখানে, এর কোনো ব্যতিক্রম হয়? বাংলার জমিনে কোরআন থেকে যেখানে ডাক দেওয়া হোক সেখানে মাঠে ময়দানে লোককে ঠাঁই দেওয়া যায় না। কথা বলেন ঠিক না ঠিক? তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে চট্টগ্রামের পেকুয়ার ময়দান। আপনারা গতদিন দেখেছেন ফেসবুক, ইন্টারনেটে। বাংলাদেশে রাজনৈতিক জনসমাগম করেও এত লোককে একবারে সমবেত করা সম্ভব হয়, কিন্তু একটা মাত্র কিতাবের আকর্ষণে, একটা মাত্র কিতাবের আলোচনা করার জন্য কয়েকদিন আগের থেকে ছোট্ট একটু প্রচারণা, তারপরে লোকে লোকারণ্য, সেখানে উপচে পড়া ভিড়। একদিন দুই দিন আগের থেকে মানুষ বসা শুরু করেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরাও এখানে যারা বসেছি পরিমাণে অল্প হলেও আমরাও যেন কোরআনের ধারক এবং বাহক হিসাবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করে, বলে আমিন। বাংলাদেশ তিনশো ষাট আউলিয়ার দেশ, বাংলাদেশ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির দেশ। কথা বলেন ঠিক না ঠিক? এই দেশে যখনই বাতিল মাথা চাড়া দিয়ে উঠেছে তখনই বাতিলের মোকাবেলায় মুসলমানরা অস্ত্র ধারণ করেছে। কথা বলেন ঠিক না ঠিক? প্রয়োজনে আরো একবার যদি কোন নাস্তিক, কোন বাতিল মোরতাদদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হয়, ও মুসলমানেরা, রাজা গৌর গোবিন্দ যেমনি করে মাথা চাড়া দিয়ে উঠেছে, যেমনি শাহজালালের আগমন ঘটেছে, আরো একবার যদি কোন নাস্তিক, কোন মোরতাদের আগমন ঘটে, শাহজালালের উত্তরসূরি হিসাবে আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব। কারা কারা হাত তুলে দেখাও মুসলমানেরা। হাত নামান। মাঝে মাঝে আমাদের উস্কানি দেওয়া হয়, আমাদের মসজিদের জানালাকে ভেঙে দেওয়া হয়, আমাদের মুসলমান খেতে বলা হয় যে মুসলমানদেরকে ঘাড় মটকায় দেওয়া হবে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমানরা এই বাংলার জমিনে ভাড়াটিয়া হিসাবে থাকতে আসে নাই। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের ধ্বনির আজানের ধ্বনিতে প্রতিধ্বনিত হয়, বাংলাদেশের সূর্য পূর্ব গগনে উদিত হয়। কথা বলেন ঠিক না ঠিক? আবার যখন রাত্রি আসে তখন আবার মুয়াজ্জিন মসজিদে আজান দেওয়ার সাথে সাথে আবার রাত্রির আধার চতুর্দিকে সয়লাব হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? এই দেশের শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে কোন রাম বাম কোন নাস্তিক মোরতাদেরা যদি মনে করে মুসলমানের ঘাড় মটকায়া দিবে, প্রয়োজনে আমরাই তাদের ঘাড় মটকায়া ভারতের ওইদিকে পার করে দেবো। মুসলমান, কথা বলো ঠিক না ঠিক? আমাদের মুসলমান কোন ভাইয়ের উপরে যেই দেশে হোক যেই স্থানে হোক নির্যাতনের স্টিম রোলার চালানো হলে দিন আর আগের চালায় দিন পাল্টে গেছে। এখন আমরা প্রয়োজনে সকলে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত বাতিল শক্তির দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। কারা কারা আরো একবার দুইটা হাত তুলে দেখাও মুসলমানেরা।
তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কুরআনের আলো,
সংসদে আলো,
আল হাদিসের আলো,
সংসদে আলো।
আলেম ওলামার শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
মুসলমানের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
তাকবীর।
আল্লাহু।
সম্মানিত উপস্থিতি, আমরা এদেশের পৈতৃক সূত্রে বাবা মা, আমরা আমাদের দাদা, আমাদের দাদি, পূর্বপুরুষ, আমরা সকলেই বাংলাদেশের মানুষ। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের কোনো চক্ষু রাঙানি দিয়ে, আমাদেরকে কোনো ভয় দেখিয়ে, আমাদেরকে কোনো রকমের চক্রান্ত করে মুসলমানদেরকে বাংলাদেশ থেকে তাড়ানো যাবে না, বরং যারাই চক্রান্ত করবে তাদেরকে উৎখাত করে দিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধুগণ, সময় বেশি নেব না, সরাসরি তাফসিরের দিকে চলে যাব। আমরা কোরআন থেকে কথা শুনবো। আমার বয়সে বেশি একটা না, বক্তা হিসাবেও বেশি লম্বা না, ছোটখাটো মানুষ। কোরআনুল কারীমের সূরা হয়েছে একশত চোদ্দটা। সূরার সংখ্যা কয়টা? একশত চোদ্দটা। আমার রাজু বক্তৃতার অংশে বলেছে, এই কেচ্ছা কাহিনী হাবি জাবি দিন শেষ, এখন কোরআন দিয়ে কোরআনের আলোচনা দিয়ে চলবে বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যদি উল্টাপাল্টা কিছু বলি আপনারা কিন্তু শুনবেন না, যদি যদি কোরআন থেকে হাদিস থেকে বলি তাহলে আমরা সকলেই আমরা ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি কোরআনুল কারীমের সব চাইতে ছোট্ট একটা সূরা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আমার প্রশ্ন হলো, কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্ট সূরার নাম কি? কে বলতে পারে? সূরা সূরা আল কাউসার। মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ ফি। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, এই সূরাটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জিন্দেগিতে নাজিল হয়েছে না মাদানী জিন্দেগিতে? মক্কা জিন্দেগিতে নাজিল হয়েছে। মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ ফি। এখন আসি এই সূরাটার আমরা সর্বপ্রথম আগে পঠিত আয়াতের ভিতরে আল্লাহ পাক কি কথাগুলো বলেছেন এটা আগে আমরা বঙ্গানুবাদ করে আগে জেনে নেই। কথা বলেন ঠিক না ঠিক? আসুন আমরা প্রথমে তেলাওয়াতের মাধ্যমে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। অক্ষরে অক্ষরে সওয়াব দিয়েছেন যিনি, তিনি কে? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমার নবীকে আমি বললাম ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই কথা বলছেন কে? কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কোরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এবং যারা আপনাকে বলে লেজ কাটা নির্বংশ, প্রকৃতপক্ষে তারাই লেজ কাটা নির্বংশ, আপনি নবীজি নন। সুবহানাল্লাহ বলেন। শাব্দিক অর্থ বঙ্গানুবাদ আমরা জেনে নিলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলা নবীকে কি দান করেছেন? হাউজে কাউসার দান করেছেন। এবং আল্লাহ আদেশও করেছেন দুইটা কাজ করার জন্য। কোন দুইটা কাজ? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কোরবানি করুন। আর আপনাকে যারা লেজ কাটা বলে, মূলত তারাই লেজ কাটা, আপনি লেজ কাটা নন। এটা হচ্ছে বঙ্গানুবাদ। আসুন, এই সূরাটার নামকরণ কাউসার করা হলো কেন? এই সূরাটার নাম প্রথম আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন কাউসার শব্দটা উল্লেখ করার মাধ্যমে সূরাটার নামকরণ করা হয়েছে সূরাতুল কাউসার। আলহামদুলিল্লাহ বলেন। তারপরে এই সূরার তিনটা আয়াত, একটা রুকু, কয়েকটা শব্দের সমন্বয় আল্লাহ পাক এটাকে নাজিল করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। কোন কিছু নাজিল হওয়ার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকে। এই যে আমি আজ এখানে এসেছি, এর কারণ কি? আমাকে অনেক দিন পূর্বে দাওয়াত করা হয়েছে, হুজুর আপনি এখানে আসবেন অমুক তারিখে অমুকটার সময়, আপনাকে এই মর্মে দাওয়াত নিতে হবে, আপনি এখানে এসে কোরআনের কথা বলবেন। কথা বলেন ঠিক না ঠিক? যে এই কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটা আয়াত, একশত চোদ্দটা কোরআনুল কারীমের সূরা, এটা নাজিল হওয়ার পিছনে কারণ আছে না নাই? কথা বলেন, আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? একশো চোদ্দটা সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট, তার ভিতরে এই সূরাটা যখন নাজিল হয়, মুহাম্মদ ইবনে আলী ইবনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পুত্র, এই সংখ্যা কয়টা? কার জানা আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কয়টা ছিল? কি কি?
তাহের, বলেন বলেন মুরব্বী বলেন, আস্তে বলেন, ট্রাই করেন, আমি আছি তো। আবুল কাসেম, হ্যাঁ, ইব্রাহিম, তারপরে তাহের, তৈয়ব, চারটা। ধরে বলেন কয়টা? কয়টা হলো? ভুল হবে। আর রসুলের আমরা কার সন্তান কয়টা এটা জানি, রসুলের কয়টা এটা আমরা জানি না। আবুল কাসেম, ইব্রাহিম, তাহের আর তৈয়ব, মনে থাকবে এটা? আমার রসুলের পুত্র সন্তান কয়টা? সকলে বলেন, সকলে বলেন। আগে জানতাম আমরা এটা। এই তো তাফসীর মাহফিলে বসলে এগুলো জানা যাবে। আরো কিছু জানবেন আপনার সামনে, আরো কিছু আপনি জানবেন। এবার আসুন, প্রশ্ন হলো মেয়ে কয়টা? হ্যাঁ, কি কি নাম কি? জয়নব, মা ফাতেমা, রোকাইয়া আর উম্মে কুলসুম। মারহাবা, আপনারা তো অনেক ভালো জানেন, আলহামদুলিল্লাহ পাঠ করে। আবার বলা যাবে না? হ্যাঁ দেখি বলেন তো দেখি আরেকবার। মা ফাতেমা, হ্যাঁ, জয়নব, হ্যাঁ, রোকাইয়া, উম্মে কুলসুম। দেখেন সবচেয়ে বয়স্ক মানুষ, আল্লাহ তাআলা তার শারীরিক মানসিক সুস্থতা দান করুক, বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। এই পুরুষ শাসিত সমাজের ভিতরে কন্যা সন্তান হলে মানুষ যতটা খুশি হয় তার চেয়ে আরো বেশি খুশি হয় পুত্র সন্তান হলে। কথা বলেন ঠিক না ঠিক? কথা ঠিক না ঠিক? কন্যা সন্তান সেই সময় জাহিলিয়াতের যুগে হলেও তারা নাক নিচু করে, মাথাটা নিচু করে দিয়ে তারা হেঁটে চলে যেত। আর মানুষ মানুষকে বলতো, ওই দেখো কন্যা সন্তানের পিতা যায়। এটা একটা মানে দৃষ্টি গোচর একটা বিষয়, একটা লজ্জা লাগার একটা বিষয়, এটা একটা অপমানের একটা বিষয় মনে করতো আমি জাহিলিয়ার যুগে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সন্তান হলো আবুল কাসেম এবং ইব্রাহিম, কিছুদিনের ব্যবধানে যখন মারা গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর উল্লেখযোগ্য কোনো সন্তান ছিল না। তাহের আর তৈয়ব এরা ছোটকালে ইন্তেকাল করে মারা গেছেন। আবুল কাসেম আর ইব্রাহিম পিছাপিছি হওয়ার পর যখন মারা গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে লাগলেন। আর এইদিকে কাব বিন আশরাফ, আমর ইবনে হুয়াই, এই সমস্ত মানে বাতিল যারা, বাতিল ফেকরার নেতা যারা, তারা হাসাহাসি করতে লাগলো। আর হাসাহাসি করতে লেগে আস ইবনে ওয়াইল চিৎকার মেরে মেরে বলছেন, মুহাম্মদ হুয়া আবতারুন, মুহাম্মদ আবতারুন। তার কারণ এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান মারা গেছে, সন্তান মারা গেলে তো তার বংশের প্রদীপ নাই, তার বংশের কি নাই? প্রদীপ নাই, তার মানে বংশমর্যাদা তারা থাকবে না। সুতরাং মোহাম্মদ যতই দাওয়াতি কার্য করুক আর নাই করুক, মানুষকে যতই দিনের দিকে ডাক দিক, তার কোন পুত্র সন্তান যা ছিল সব শেষ করে দিয়েছেন কে? কথা বলেন, কে দিয়েছেন? এই কথাটাই আস ইবনে ওয়াইল চিৎকার মেরে মেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে গিয়ে ভর্ৎসনা দিচ্ছেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক কি রসুলের পক্ষে না বিপক্ষে? আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার নবীজিকে সান্ত্বনা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কোরআনুল কারীমের আয়াতটা নাযিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, নবীজির অশ্রু বেয়ে বেয়ে, চোখ বেয়ে বেয়ে যখন অশ্রু সিক্ত নয়নে আল্লাহর হাবিব কাঁদতেছেন, আহারে এক এক করে দুইটা সন্তান আমার দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ পাক আমার জন্মের পূর্বে বাবাকে হারিয়েছি, জন্মের পর আমার মা হারিয়েছি, আমার করতে করতে আমার সন্তান হারিয়ে গেল, আমি শোকে শোকাহত হয়ে গেলাম। কিন্তু কাফের বেঈমানেরা আমাকে দেখে দেখে ভর্ৎসনা করার জন্য আমাকে বলতেছে আমি নাকি লেজ কাটা তারা হয়ে গেছি। ও মালিক, দুনিয়ার জমিনের ভিতরে কাকে দিয়ে তুমি কি করাবা আমি জানি না, কিন্তু এই যে কাফের বেঈমানেরা আমাকে এরকম ভর্ৎসনা করতেছে, আমার তো সহ্য হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বিশ্ব নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, নিশ্চয় আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী নবী হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু কিছু নিয়ামত নবীকে দেওয়া হয়েছে যা অন্য কোন নবীকে দেওয়া হয় নাই, শুধুমাত্র আমার নবীকেই দেওয়া হয়েছে। তার ভিতরে এক নাম্বার নিয়ামত হলো আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন উপহার দিয়েছে। সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ নবীকে তাহাজ্জুদের নামাজ উপহার দিয়েছেন। তিন নাম্বার বিশ্ব নবীকে জুমার নামাজ উপহার দিয়েছেন। চার নাম্বার রসুলকে তায়াম্মুম উপহার দিয়েছেন। পাঁচ নাম্বার নবীকে গনিমতের মাল উপহার দিয়েছেন। ছয় নাম্বার বিশ্ব নবীকে সাফায়াত করার মতো ক্ষমতা উপহার দিয়েছেন। এরকম করতে করতে কিতাবের ভিতরে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য উপহার আমার নবীকে দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। অন্য নবী এবং রাসূলকে আল্লাহ পাক সেটা দেন নাই।
এইবার আসুন আমরা এই যে কাউসার দান করা হলো, এই কাউসার শব্দের অর্থকে আমরা কি জানি নাকি? বিশ্ব নবীকে জিবরাইল আমিন এসে বলছেন, হুজুর আপনাকে কাউসার দান করা হলো, আপনি কি কাউসার জানেন? নবীজি বলেন, না, আমি কাউসার জানি না। বিশ্ব নবীকে চমৎকার করে জানাইয়া দিলেন, এটা জান্নাতের একটা নহর, একটা নদী, সাদা দুধের চেয়েও সাদা, মধুর চাইতেও মিষ্টি, এত সুন্দর পানীয়, যেই পানি পৃথিবীর কোন মানুষ যদি একবার খায় তার দুঃখ, দুর্দশা, হতাশা, গ্লানি সব যিনি দূর করে দিবেন তিনি কে? আপনার এই যে সন্তান হওয়ার পর মারা গেছেন, আপনি ব্যথায় ব্যথিত হয়ে গেছেন, আপনাকে মানুষ বলতেছে আপনার, সুতরাং আপনি মানুষের কথার দিকে কান দিবেন না। সন্তান মারা যাওয়ার পরে তার দাফন কাফনের দরকার আছে না নাই বলেন? আসতে বলবেন না, জোরে বলেন, দরকার আছে না নাই? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত পাড়া পড়শি তারা শুদ্ধ, সকলে হবে তোমার পর মন আমার, কেন বাঁধো? কষ্ট পাচ্ছেন আপনারা? নবীকে বলা হলো আপনি কাঁদবেন না, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, আপনার চোখের পানি নবীজি আমার সহ্য হয় না। আপনি নামাজ পড়ুন আপনার প্রতিপালকের উদ্দেশ্যে, আপনি কুরবানি করুন। যারা লিসকাটা বলে তারা লিসকাটা নয়, আপনি লিসকাটা নয়, যারা বলে মূলত তারাই লিসকাটা। কে বলেছে? আল্লাহ পাক বলেছে। কাউসারটা হলো জান্নাতের একটা নহর। এই নহরে আপনি ডেকে ডেকে আপনার উম্মতদেরকে চমৎকার করে আপনি নিয়ে আসবেন। আপনার সন্তান মারা গেছে, কিছুই হবে না, তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তার এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য যাদের যেইভাবে দরকার, যতটুক দরকার অতটুক পরিমাণ জ্ঞান দিয়ে, গরিমা দিয়ে, রক্ত দিয়ে, সম্ভ্রম দিয়ে, জীবন দিয়ে, যে কোনো না যে কোনো ভাবে ইসলামটাকে তিনি টিকায়া রাখবেন। সুতরাং কোন মানুষের ক্ষমতা নাই ফু দিয়ে ইসলামটাকে নিভাইয়া দিতে পারে। অনেক মানুষ চক্রান্ত করে ইসলামটাকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে ফেলবে, কিন্তু ইসলাম ধর্মটা কার? জোরে বলেন, কার ধর্ম?
ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নামই হলো ইসলাম। আর এটাকে সংরক্ষণ এবং হেফাজত করবেন যিনি, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং এই ধর্মকর্ম নিয়ে আজকে নতুন কোনো পায়তারা নয়। রসুলকে বলা হচ্ছে আপনি হাউজে কাউসার, এটা আবার কি? আপনার উপরে আয়াত নাজিল হয়ে গেছে, কোরআনের আয়াত নাজিল হলো, সূরা নাজিল হলো, আপনি নামাজ পড়বেন, কোরবানি করবেন, আমরা নেসকাটা হব? তারা তাদের সন্তানগুলো নিয়ে আধিক্য করত, বাহাবা করত। এই সমাজে যাদের সন্তান সন্ততি ছেলে মেয়ে বেশি, তারা কিন্তু একটু গরম দেখায় বেশি, কথা বলেন ঠিক না বেঠিক? যাদের সন্তান কম, বিশেষ করে পুত্র সন্তান যাদের নাই, তাদের কিন্তু আর চোখে দেখা হয়। মাঝে মাঝে আমরা পুরুষ শাসিত সমাজে তাদেরকে বলি, এই বাইরা, মানে বাইরা ধরনের কথাবার্তা বলা হয় যে বংশের প্রদীপ তো তোর নাই। আল্লাহ পাক সূরা শুআরার ভিতরে বলেছেন, আমি ইচ্ছা করলে কন্যা সন্তানের বাবা বানাই, আমি ইচ্ছা করলে পুত্র সন্তানের বাবা বানাই, মা বানাই, ইচ্ছা করলে পুত্র এবং মানে কন্যা দুইটারই বাবা মা বানাই, আবার ইচ্ছা করলে আকিমা করে তুই কিচ্ছু দিই না। এই ঘোষণা কার? এখন আমি আপনি কোন কাতারের ভিতরে পড়বো এটা তো আল্লাহ পাকই ডিসাইড করবেন, না কোনো ডাক্তার করতে পারে। মানুষকে গালি দেওয়া যাবে না। আপনি দুই সন্তানের জনক হয়ে আপনি কি করবেন? আপনার সন্তান আপনার কথা শোনে না। ইয়াউমা তুকাল্লাবু উজুহুল্লাযীনা, কালকে কিয়ামতের ময়দানে।